ঘরের বউদের শরীরের অবস্থা যেমনই হোক না কেন, কিন্তু আপনাকে সকালে এই কাজটা করতে হবে। সকালের এই ফরজ কাজটা যদি করতে না পারেন, দিনের যে কোনো সময় হয়তো দুপুরে বা বিকেলে হলেও আপনাকে এই কাজটা করেই যেতেই হবে আপনাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি যে কাজটার কথা বলতেছি, এই কাজটা যদি কি জানতে চান এবং আপনার জীবনের সাথে মিলে যায় কিনা সেটাও জানতে চান, তাহলে আমার ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন।
সকালে
তাহলে কিন্তু সব মহিলাদের ঘুম থেকে উঠার পরে সকালে ফ্যামিলির জন্য কি নাস্তা বানাবো এটা নিয়ে একটা টেনশানে পড়ে যায়। বিকালে আমি ঠিক করে ফেলি যে কালকে সকালে যদি বেঁচে থাকি কি নাস্তা বানাবো। তো প্রতিদিনের মতো আমি আজকেও ঘুম থেকে উঠে কিছুই আর বানালাম না, সামান্য চা বিস্কিট তৈরি করে সবাইকে আমি মানিয়ে দিলাম।
সামান্য
কিন্তু আমার তো আর শান্তি নেই, সকালে যে কিছু আমি বানাতে পারলাম না। তো দুপুর হলো এগারোটা যখন বাজলো, সবাই বললো খিদা লেগেছে, কিছু তো একটা খাবে। তো আমি অনেকগুলো এখানে পুরি বানিয়ে নিলাম। তো ফ্রিজে কিছু মাংস রান্না করা ছিল, সেগুলো বের করে একটু করে বুনা করে নিলাম। তারপরে সে পুরি দিয়ে সবাইকে খেতে দিলাম। সবাই যে কি ইয়াম্মি করে খেলো। আমি যে সকালে সে সেই নাস্তাটা বানালাম না আজকে, সবাই তো মনে রয়ে গেল এটা। তো দুপুর হলো, সবাই আমাকে মনে করিয়ে দিল সকালের নাস্তাটা অবশ্যই দুপুরে বানাতে হবে। দুপুরে যদি না বানাতাম কিন্তু সন্ধ্যায় হলেও আমাকে বানাতে হতো, কারণ এটা যে আমাদের সকাল সন্ধ্যা নাস্তা বানানো ঘরের মহিলাদের ফরজ। দুপুরে যেহেতু আমার দিনের ফরজ কাজটা শেষ করে ফেলেছি, তারপর বিকালে নাস্তাটা কি দিয়ে করব, তো দোকান থেকে একটা কেক নিয়ে এসেছি।
কাজ।
এই কেকটার দাম নিয়েছে একশো দশ টাকা, কিন্তু কেকটার প্যাকেটটা এত সুন্দর করে করেছে, ভিতরেও কিন্তু অসাধারণ। দেখছেন, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করে নিলাম, কারণ এখন যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, সামান্য কোনো জিনিস একটা সিঙ্গারাও আপনাদেরকে না দেখিয়ে আমি খেতে পারি না। এটা হলো কন্টেন্ট ক্রিয়েটরের একটা রোগ, বুঝছেন? এই রোগগুলো সবার মাঝে আছে। যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের তো রোগ আছে, যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর তাদের তো রোগের কোনো শেষই নেই, তাদের তো আরও ভয়ানকভাবে রূপ নিয়েছে, তারা তো কোনো কাজই কন্টেন্ট বানানো ছাড়া করতে পারে না। তো আমিও একটু একটু করে ওদের মতো হয়ে যাচ্ছি। তো আপনাদের যদি খারাপ লেগে থাকে অবশ্যই আমার করার কিছু নেই, কারণ এগুলো তো আমাকে করতে হবে, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছি। আপনাদের দোয়া, ভালোবাসা, খারাপ ভালো সব কিছু মন্তব্য আমাকে মেনে নিতেই হবে এবং আপনারা ভালো খারাপ সব মন্তব্য করে আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনাদের খারাপ ভালো লাগা সব মন্তব্য আমার জন্য অনুপ্রেরণা। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ারে আমার যে কত আগ্রহ বাড়ে আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করার, জানেন তো। আপনারাও ঘরে বসে না থেকে একজনকে অপমান না করে আপনারাও আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হতে থাকেন, পরিশ্রম করতে থাকেন, সফলতা একদিন না একদিন আসবে ইনশাল্লাহ। তো আমার আজকের ভিডিও কেমন হলো অবশ্যই বলবেন। আমার মেয়েটাকে দেখেন মেহেদি পরিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে। তো মেহেদিগুলো যদি হাত দিয়ে বা কাপড় দিয়ে পরিষ্কার করি কিন্তু এগুলা একদম হাতে হাতে লাল হয়ে যায়। তো আমি এগুলাকে বেসিনের পানিতে ধরে রেখেছি, কীভাবে সুন্দরভাবে উঠে গেছে দেখছেন, কোনো অংশ একদম লাল হয় না, যেভাবে আমি আর্ট করেছি ওইভাবে ঠিক বসে আছে। তো আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে বলবেন। আমি অনেক কিছু বলে ফেলেছি, হয়তো ভুল কিছু যদি বলেই থাকি আমাকে ক্ষমা করবেন ছোটো বোন হিসাবে। তো আমি যেহেতু কন্টেন্ট বানাই, আমাকে অনেক কিছু এখানে বলতে হয়, তিন মিনিটের ভিডিও বানাতে তো অনেক কিছু আনতে হয়, এখানে ভিডিওতে দিতে হয় এবং ভয়েসে বলতে হয়। তো আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।